আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন, আছেন নিরাপদ। যারা দাঁতের ব্যথায় ভুগছেন, যাদের বাসার শিশুরাও দাঁতের ব্যথায় ভুগছে, তাদের জন্য আজকে একটি তথ্য শেয়ার করব। সেটি হচ্ছে ডাক্তার EM হেল, উনি বিখ্যাত একজন হোমিওপ্যাথি চিকিৎসক ছিলেন এবং দার্শনিক গবেষক ছিলেন। তিনি একটি কথা বলেছেন যে হোমিওপ্যাথিতে যতগুলো মেডিসিন রয়েছে যা দাঁতের ব্যথার জন্য ব্যবহৃত হয়ে থাকে, তার মধ্যে প্ল্যান্টেগো মেজর নামের একটি মেডিসিন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে এবং এটি একটি শ্রেষ্ঠ মেডিসিন হিসেবে পরিগণিত হয়েছে। এটি বাস্তবতায়ও তাই দেখলাম। প্রায় এক দশক ধরে আমি প্র্যাকটিস করছি। এই প্র্যাকটিস করাকালীন সময়ে দাঁতের ব্যথা নিয়ে যত শিশু থেকে বৃদ্ধ এসেছেন, আমি সকলকেই প্রায় প্লান্টেগো মেজর ব্যবহার করতে দিয়েছি এবং এই দাঁতের ব্যথা নিরাময় হয়েছে। কেউই দ্বিতীয়বার এসে বলেনি যে আমার দাঁতের ব্যথাটি দূর হয়নি। তাহলে এবার আসুন দেখা যাক কিভাবে আপনি এই দাঁতের ব্যথায় আপনার শিশুকে অথবা নিজের দাঁতে ব্যবহার করবেন প্লান্টেগো মেজর এই ওষুধটি। আপনি সংগ্রহ করবেন প্লান্টেগো মেজরের মাদার টিংচার বা মূল আরকটি। এই মূল আরক একটু তুলার সাথে মিশিয়ে, তুলা ভিজিয়ে সেই তুলাটি আক্রান্ত দাঁতের ওপরে দিয়ে দুই দাঁত দিয়ে চেপে ধরবে। চেপে ধরে কিছু সময়, যেমন ধরুন 5 থেকে 10 মিনিট, রসটি, ঔষধের রসটি গিলে ফেলবে। এটা থুথু করে ফেলে দেওয়া দরকার নেই, গিলে ফেলানো যাবে, গিলে ফেলবে এবং দেখা যাবে যে যতটুকু সময় 5 থেকে 10 মিনিটের মধ্যে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে তীব্র ব্যথাটি নিঃশেষ হয়ে গেল। এরকমটি আমি দেখেছি আমার অভিজ্ঞতায়। তবে মাঝে মাঝে আমি ব্যবহার করেছি ডাক্তার শ্যামল কুমার দাসের go back procedure of real হোমিওপ্যাথির প্রচারিত সেই সর্বাধিক প্রচারিত মেডিসিন কার্বোভেজ। কার্বোভেজ CM এর 1 থেকে 2টি দানা এক গ্লাস পানির মধ্যে গুলিয়ে এক ঢোক খাইয়ে দিলে, 10 মিনিট পর পর এক ঢোক করে 3 বার খাইয়ে দিলে দেখা যায় ব্যথাটি হাওয়া হয়ে যায়। যদিও আমি ডাক্তার শ্যামল কুমার দাস প্রণীত বা তার এই থিওরিটা আমি এখনও পুরোপুরি আয়ত্ত করতে পারিনি, তবে আমি এই দাঁতের ব্যথায় বা অন্যান্য যে কোনো ব্যথা, তীব্র ব্যথায় আমি এই ব্যবহারটি করে দেখেছি, খুবই ফলপ্রসূ হয়েছে।
তাহলে আজকের মতো এখানেই থাকলো। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। দাঁতের ব্যথায় ব্যবহার করুন প্ল্যান্টাগো মেজর মাদার টিংচার, অথবা সংগ্রহ করুন কার্বোভেজ সিএম। সিএম এর একটি অথবা দুইটি দানায় আপনার দাঁতের ব্যথা নিরাময় করতে সক্ষম হবে। আসসালামু আলাইকুম।